আশা করি আপনারা আছেন। আপনাদেরকে আমার ছাদ বাগানে এবং ছাদ বাগানের গাছগুলোর সাথে আপনারা সহ কিছু সময় অতিবাহিত করব। দেখাবো আপনাদেরকে ছাদ বাগানের যে গাছগুলো কি অবস্থা রয়েছে। আমি সাধারণত ছাদ বাগান করে থাকি জৈব পদ্ধতিতে, সম্পূর্ণ শখের বসে, পেশা জীবনের বাহিরে গাছকে যত্ন করা এটা এক ধরনের নেশাও বলতে পারেন। আপনাদেরকে কিছু গাছ দেখাচ্ছি, যে গাছগুলো নিয়ে আমার এই চ্যানেলে বিভিন্ন শর্ট ভিডিও এবং লং ভিডিও রয়েছে। আপনারাও যারা গাছকে ভালোবাসেন, আপনারাও দেখলে আপনাদের কাছে হয়তো ভালো লাগবে এবং আপনাদের যে উদ্বৃত্ত সময় সেটা আপনারা গাছে ব্যয় করতে পারবেন গাছের সাথে। আপনারা দেখুন এখানে রয়েছে এটা পুঁইশাক গাছ, এখানে টবে লাগানো। এখান থেকে পুঁইশাক নেওয়ার পরে ঢালগুলাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, আবার নতুন করে আবার সেখান থেকে পুঁইশাক বের হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন। এ হলো একটা বরবটি গাছ, এখানে আপনারা কিছু ফুলও দেখছেন। এগুলো সব জৈব পদ্ধতিতে করা, রাসায়নিক কোনো সার ব্যবহার হয় না, তা আপনারা দেখছেন হয়তো। এ হলো একটি কামরাঙ্গা গাছ। এই কামরাঙ্গা গাছে একটা ইতিহাস ছিল, এই কামরাঙ্গা গাছটা প্রায় মারা যাচ্ছিল। আমি টবটা চেঞ্জ করে এটা একটা ফলের ক্যারেটে আমি স্থানান্তর করেছি। তখন গাছটাতে টিকবে কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গাছটা আবার বেড়ে উঠেছে। কিছু কামরাঙ্গাও আপনারা হয়তো দেখছেন, কামরাঙ্গা দেখছেন। আরও বিভিন্ন ঢালে কিছু কামরাঙ্গা রয়েছে, ফুলও রয়েছে। দেখুন আরও কিছু কামরাঙ্গা হয়তো আপনারা দেখবেন। এছাড়া এই দেখুন কামরাঙ্গা রয়েছে। এটা একটি বারো মাসি কামরাঙ্গা গাছ। এটা থেকে বারো মাসি ফুল আসে এবং কামরাঙ্গা হয়। আপনারাও চাইলে একটা কামরাঙ্গা গাছ লাগাতে পারেন, সেটার যত্নটা খুবই সীমিত। এটা অনেকগুলা কামরাঙ্গা ইতিমধ্যেই ধরেছিল। আমি এই গাছ থেকে কামরাঙ্গাগুলো আমি নিয়েছিলাম, আবার নতুন করে আবার ফুল সহ কামরাঙ্গা আসছে। এ হলো একটা কচু গাছের, এখানে একটা বলে চলে ছোট একটি বাগান, কচুর একটা কর্নার। এইটা হলো ঘ্যাটকল কচু, হয়তো আপনারা জানেন, সেটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ। আমি এটাতে লাগিয়েছি, এগুলা আবার পুরো টপটাই ভরে যাবে বিভিন্ন শাখা বের হয়ে। আবার এখানে দেখেন এটা দুধ কচু বা টান কচু, ছোট ছোট টবে আপনারা এগুলো বসাতে পারেন। যত্ন খুবই সীমিত, সীমিত যত্নের মাঝেই আপনারা কচু গাছ, আপনার কচু খুব পুষ্টিকর একটা শাক, এটা জানেন। তাই আমরা শখের বসে আপনারা দুই একটা টবে আপনারা দেখুন, এখানে আমি কিছু কলা ডিমের খোসা চূর্ণ দিয়েছি এবং সাথে ব্যবহৃত যে চা পাতা সেটা দিয়ে থাকি। এইভাবেই সাধারণত আমার বাগানের বিভিন্ন গাছগুলা হয়ে থাকে। এই আরেকটা আপনারা দেখছেন, এটা হলো পেয়ারা গাছ। গাছের বিভিন্ন ঢালে আপনারা নিশ্চয়ই পেয়ারা দেখছেন। পেয়ারা কিছু পেয়ারা আপনাদেরকে আমি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখছেন। হ্যাঁ, আপনারা প্রত্যেক ঢালেই কম বেশ পেয়ারা রয়েছে। দেখুন, এই আমি পাশ থেকেও আপনাদেরকে দেখাচ্ছি। বা এই গাছটি একটা রঙের বালতিতে লাগানো, আপনারা দেখছেন ভাঙা একটা বালতি। এখানে অনুরূপভাবে যে ডিমের খোসা এবং চা পাতার চূর্ণ এগুলাই সাধারণত দেওয়া। আরেকটা নিম গাছ দেখছেন, এই নিম গাছটা ছোট্ট একটি পটে। এই নিম গাছের পাতা থেকে আমি ছাদ বাগানের যে কীটনাশক, নিম কীটনাশক আমি তৈরি করে থাকি। কিছুদিন পূর্বে আমি তৈরি করেছি এবং আমি সপ্তাহ বা দশ দিন অন্তর এই গাছে আমি নিম পাতার যে নির্যাস সেটা স্প্রে করি, তাহলে পোকামাকড় থেকে গাছগুলো রক্ষা পায়। এই একটি আপনারা আমড়া গাছ দেখেছেন, দেখছেন নিশ্চয়ই সুন্দর। তবে এই আমড়া গাছটার একটা ক্ষুদ্র ইতিহাস হলো, এই আমড়া এই আমড়া গাছটা কিন্তু বারো মাসই আমড়া, এখানে বারো মাস আমড়া ধরে। গাছটাকে আমি এই টপ একটা টপ থেকে চেঞ্জ করে এই টপটাতে যখন লাগাই তখন কিন্তু এটা প্রায় মারা যাচ্ছিল। দেখেন এই বরাবর পরে আমি কেটে দিয়েছি। এরপরে এখান থেকে পরে অনেকগুলো এখানে পাঁচটা পুষ্ট শাখা রয়েছে। আশা করি এখান থেকে ইনশাল্লাহ কামরাঙ্গা ধরবে। এটাই একটা রঙের ড্রামে লাগানো, পঁচিশ লিটার রঙের ড্রামে। এই আপনারা হয়তো কিছু বেগুন দেখছেন, কিছু গাছ এখানে রয়েছে, গাছগুলো তো আপনার বেগুন দেখা যাচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন বেগুন গাছ। এই এখানে কয়েকটা টবে কয়েকটা বেগুন গাছ রয়েছে। অনুরূপভাবে এটা সহজভাবে ঘরোয়া উপাদান দিয়ে এই গাছগুলাকে তৈরি করা, বেড়ে উঠছে গাছগুলা। এখানেও আমি সাধারণত জৈব সারই, যেটা নিজের তৈরি করা জৈব সার তৈরি করে সেটা এখানে আমি গোড়ায় দিয়ে থাকি আর অনুরূপভাবে স্প্রে করে থাকি। একটা সবেদা আপনারা নিশ্চয়ই দেখছেন, সুন্দর একটা সবেদা, এটা গাছটাও আপনারা দেখছেন। এবং এখানে গাছে মাশাআল্লাহ আরও কিছু ফুল হয়তো সেটা পরাগায়ন হয়েছে, আপনারা দেখছেন। গাছটা আমি এবছরই বসানো, আশা করি এটা থেকে অনেকগুলা সবেদা হয়তো ধরবে, আসবে। এই আরেকটা লেবু গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, একটা ভালো একটা লেবু দেখা যাচ্ছে। গাছটাও আপনারা দেখছেন ছোট একটি বালতিতে লাগানো। এটাতে এবার ফলগুলা ঝরে গিয়েছিল। আশা করি গাছটি যেভাবে পরিপুষ্ট হচ্ছে আরও ইনশাল্লাহ সেখান থেকে লেবু আসবে। আর এটা হলো একটা পুঁইশাক, অনুরূপভাবে দেখছেন একটা রঙের ছোট পটে লাগানো, নেওয়া হয়েছিল একবার, আবার শাখা বের হচ্ছে। এই এটা হলো ফুল গাছ। এই ফুল গাছটা হলো যেটাকে বৃষ্টি পদ্ম বলা হয়, রেন লিলি। একটা ফুলের কলি আপনারা দেখছেন, বৃষ্টি হচ্ছে, কিছুদিনের মাঝেই এই পুরা টবটা ভরে যাবে বৃষ্টি পদ্ম ফুলে। এ একটা বিদেশি ফল গাছ। এটা আমি গাছটা কিন্তু আমি কোনো এখানে এটা নিচ থেকে হয়তো পাখির কোনো ইয়াভাবে সেটা পরাগায়ন হয়েছে। এটার নাম যতটুকু জানি এটা হলো জ্যামাইকান বেরি বা পানামা বেরি। এই গাছটাতে ফল ধরতে দুই তিন বছর সময় লাগে, এক বছরও হয় নাই। এই জন্য ছোট এই পটটাতেই এখনও রয়েছে। পরবর্তীতে হয়তো পটটা আমি স্থানান্তর করব, চেঞ্জ করব। এই আর এটা হলো থাই স্যুপ পাতা, বা এটাকে আমরা লেমন গ্রাসও বলে থাকি। একবার টবে আপনি এটা লাগিয়ে দিলে এই পাতাগুলো দিয়ে সাধারণত চা পাতা, চায়ের সাথে চায়ের স্বাদ যেমন বৃদ্ধি করে, আবার এই পাতা স্যুপের সাথে দিলে স্যুপের স্বাদও অনেকাংশেই বৃদ্ধি হয়। আমরা এটা চাইলে আপনারাও লাগাতে পারেন, খুবই ক্ষুদ্র সীমিত যত্নেই সেটা সম্ভব। আর এটা হলো ডালিম গাছ বা আনার গাছ। অনেকগুলা ডালিম ধরেছিল, এখনও কিছু ফুল হয়তো আপনারা দেখছেন। একটা ডালিম ওই পাশে হয়তো আপনারা দেখছেন, ওই পাশে অনেকগুলা ডালিম ধরেছিল, কিন্তু আমি ঈদে যখন বাড়িতে যাই হয়তো যাকে দায়িত্ব দিয়েছিলাম সে কিছু পানিতে আমাকে যতটুকু বলেছিল পানি দেওয়াতে সমস্যা হওয়াতে অন্যান্য ফলগুলা ঝরে যায়। আশা করি আবার ইনশাল্লাহ সেখান থেকে আবার ডালিম আসবে। আর এই দেখছেন, এটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন, সেটা হলো কটবেল। আরও কিছু কটবেলও আপনারা হয়তো দেখছেন আছে এখানে। ওইদিকে একটা কটবেল রয়েছে, ওখানেও একটা আপনারা হয়তো কটবেল আপনারা দেখছেন। এই গাছটা এটা দ্বিতীয়বার ফল, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে এখানে ধরার পরে একটা কটবেল রয়েছে এখনো পর্যন্ত। এবছর পাঁচটা কটবেল রয়েছে। আশা করি ইনশাল্লাহ এখান থেকে কটবেলগুলো টিকবে। আর এটাও রঙের পটে বসানো, ওই অনুরূপভাবে যত্ন হিসাবে যা ডিমের খোসাকে চূর্ণ করে দেওয়া এবং ব্যবহৃত চা পাতা সাথে হয়তো কলার খোসা দেওয়া হয়, আর অনুরূপভাবে স্প্রে করা হয়ে থাকে যে নিম কীটনাশক সহ হলুদের গুঁড়া মিক্স করে এটা। আর এ হলো ড্রাগন ফল গাছ। এটা আমি আমার আরেকটা ড্রাগন ফল গাছ রয়েছে, সেখানে ড্রাগন ফলও আছে বর্তমানে, আপনাদেরকে দেখাবো। ওখান থেকে ঢাল নিয়ে আমি এখানে দুইটা গাছকে বসিয়েছি এবং এখান থেকে আপনারা দেখছেন শাখা প্রশাখাও বের হচ্ছে। আশা করি ইনশাল্লাহ এটা থেকেও ড্রাগন ফল ধরবে। আর এই গাছটা আপনারা যারা আমার চ্যানেল দেখে থাকেন, বিশেষ করে আমার শর্ট ভিডিওতে, এ হলো থাই বারোমাসি জামরুল গাছ। এই বছর এটাতে প্রচুর জামরুল ধরেছিল, লাল জামরুল। আপনারা হয়তো সেটার কিছু ভিডিও যদি আমার চ্যানেলে যান তাহলে আপনারা হয়তো দেখতে পাবেন। এটা তো অনুরূপভাবে ঈদের সময় যত্নের হওয়াতে পাতাগুলো খুব সবগুলোই প্রায় ঝরে যায়, কিছু পাতা ছিল, এর পরবর্তীতে সেটা সেই পাতাগুলো থেকে আবার নতুন করে সেটা আবার গাছটা জেগে উঠছে। এখানে কিছু ফুলও রয়েছে, আবার নতুন কুশি প্রত্যেকটা ঢালে ঢালেই আবার কুশি বের হচ্ছে, গাছটি আবার আলহামদুলিল্লাহ টিকে উঠছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন। এটা থেকেও বারো মাসই জামরুল গাছ, এটা আবার হয়তো পাতাগুলা থেকে পরবর্তীতে ইনশাল্লাহ গাছটা থেকে জামরুল ধরবে। আর ওখানে একটি রয়েছে, সেটা ভাঙা টবে গাছটাতে আমি রেখেছি, কিন্তু এখানেও যত্ন খুবই সীমিত। আর এই যে আম গাছটা আপনারা দেখছেন, একটা আম গাছ টবে সুন্দরভাবে অনেকগুলো শাখা প্রশাখা। গত বছর এখানে কয়েকটা আম ধরেছিল, একটা আম প্রায় সেটার ওয়েট এক কেজির কাছাকাছি ছিল। এটাও একটা টবে লাগানো, সেটা হলো আপনার রঙের টব, সেটা দেখছেন। আর এখানেও কিছু বেগুন গাছ রয়েছে। এটা হলো আদা গাছ। পরীক্ষামূলকভাবে আদার যখন বাসায় গ্যাস হয়ে যায়, ওখান থেকে ওই অংশটুকু কেটে নিয়ে এই টবটাতে লাগিয়েছি। এখন এখান থেকে শাখা প্রশাখা বের হচ্ছে। আর সেটা হলো এই ফুল গাছ, এটা বেলি ফুল গাছ। দেখুন, এটা আমি কেটে দিয়েছি, এরপরেও অনেকগুলা ফুলের কলি আসছে এবং সেখান থেকে বারো মাসেই এই গাছটা থেকে বেলি ফুল পাওয়া যায়। এটাও রঙের একটা ছোট পটে লাগানো। আর এটা হলো সন্ধ্যা মালতী গাছটা, এখান থেকে সন্ধ্যার সময় ফুল ফুটবে। আর লেবু গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, বিভিন্ন জায়গায় লেবু রয়েছে, লেবু রয়েছে আরও আপনারা নিশ্চয়ই দেখছেন ঢালে আরও লেবু ধরছে, লেবু ঝুলছে। আর লেবুর আবার কুশি নতুন করে ফুল আসছে, লেবু আপনারা দেখছেন। এখানে দুইটা গাছ, এই দুইটা গাছগুলা এই ছাদ বাগান এটা কয়েক বছর থেকে রয়েছে, এই রঙের পটে লাগানো। এ হলো আপেল কুল বা বড়ই গাছ। দেখুন, এটা খুব ঝাপালো হয়েছে। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে এটা থেকে ফুল থেকে বড়ই হয়। এবারও কিছু ফুল আসছিল, কিন্তু পানির অভাবে অনুরূপভাবে এই ফুলগুলো ঝরে যায়। এটা রঙের পটও লাগানো গোলাপ নিশ্চয়ই দেখছেন, খুব সুন্দর লাল গোলাপ ছোট একটি পটে এই কিছু ফুল ফুটেছে। এই ফুলগুলোকে আমি আবার কেটে দিব, ছাঁটাই দিব, ছেটে দিব, তখন সেখান থেকে আবার নতুন শাখা বের হবে এবং কুশি সেখান থেকে বের হবে। আরেকটা লেবু গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন। আর এটা হলো, এগুলো হলো কলার খোসা। এগুলা থেকে আমি কলার খোসাকে চূর্ণ করে অথবা ভিজিয়ে গাছের গোড়ায় দিয়ে থাকি। এটা পটাশিয়াম, যথেষ্ট পটাশিয়াম রয়েছে। আরেকটা লেবু গাছেও আপনারা হয়তো কিছু লেবু নিশ্চয়ই আপনারা দেখছেন এই লেবু গাছটা। আর এটা হলো পোলাও পাতা গাছ, এটা এখন খুবই জনপ্রিয় একটি গাছ। এটা পোলাও বা খিচুড়িতে এই গাছের পাতা যখন দেওয়া হয় তখন সেটা সেন্ট ফ্লেভার সবগুলোই বৃদ্ধি পায়। এই গাছটাও কয়েক বছর যত্ন খুবই সীমিত। দেখেন শিকড়, খুব শিকড়গুলো খুব সুন্দর বনসাইয়ের মতো দেখায়, আবার সেখানে উপকারেও সেটা ব্যবহার করা যায়। আর একটা নিম গাছ আপনারা দেখছেন, এটা থেকেও আমি অনুরূপভাবে নিম কীটনাশক তৈরি করি। এই গাছটাতে অযত্নভাবে দুইটা গাছ, এখানে একটা বট গাছ বা জির গাছ, আর একটা হলো নিম গাছ। আর যে ডালিম গাছটার সরি ড্রাগন ফল গাছটার কথা বলেছি, এই একটা ড্রাগন ফল আপনারা নিশ্চয়ই দেখছেন, মাশাআল্লাহ ড্রাগন ফলটা একটা ফুলও হয়েছিল, এটা পরাগায়ন করেছি, ড্রাগন ফল হয়েছিল। আর এটা একটা ছোট পটে দেখেন, একটা ছোট একটা পটে লাগিয়েছি, এটা শাখা প্রশাখাও মাশাআল্লাহ খুব ভালোভাবেই প্রসারিত হয়েছে। এটা থেকেই আমি ঢালটা নিয়ে ওই আরেকটা ড্রাগন ফল গাছ আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে লাগিয়েছি। আর হলো মেহেদি গাছ, সবাই মেহেদি ব্যবহার করে, আমিও সাধারণত ব্যবহার করি এবং অন্যদেরকে দেই। আর এটাতে দেখুন মাশাআল্লাহ খুব কিভাবে আপনার মেহেদি পাতা, আর মেহেদি পাতা নেওয়ার পরে আমি সাধারণত ঢাল ছেঁটে দিই, ঢাল ছেঁটে দিলেই আবার নতুন করে এখান থেকে শাখা প্রশাখা বের হয়। ইতিপূর্বে নেওয়ার পরে আমি কেটে দিয়েছি শাখাগুলা, আবার এই বরাবর এগুলোকে যখন নিয়ে নিব তখন আবার শাখা প্রশাখা বের হবে। এই একটা পেঁপে গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, দেখা যাচ্ছে আপনারা। এইটা হলো দেখুন, এটা খুব বড়, আমি কেটে ফেলবো ভাবছিলাম কিন্তু কাটিনি, কারণ এখানে অনেকগুলা পেঁপে এখনো রয়েছে, এই জন্য কাটা হয় নাই। এটা হলো অনুরূপ একটা ফলের ক্যারেটে লাগানো, আপনারা নিশ্চয়ই দেখছেন। এই ফলের ক্যারেট থেকে মাশাআল্লাহ কি বড় পেঁপে গাছটা হয়েছে এবং এটা থেকে এখনো পেঁপে ধরছে। আরেকটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ গাছ, সেটা হলো কারি পাতা গাছ। এটার বিভিন্ন ঔষধি গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে। এই গাছটা আমি একটি ছোট বালতিতে, এটার এক জাতীয় এক ধরনের ফল হয়, ফলগুলো একটু ঝাঁঝালো মিষ্টি, সেটা খাওয়া যায় এবং এটার পাতাগুলো অনুরূপ ডাল বা বিভিন্ন তরকারিতে যদি দেওয়া হয় তাহলে আলাদা একটা সেন্ট আসে, ফ্লেভার হয়। এই গাছটাও রয়েছে। আরও কিছু গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। লেবু গাছ আরেকটা দেখুন, এটারও বিভিন্ন ঢালে অনেকগুলো লেবু রয়েছে, বিভিন্ন ঢালে প্রায় এখানে পনেরো বিশটার মতো লেবু রয়েছে। এটা একটা ছোট পটে দেখুন, ছোট পটেই এই গাছটাতে অনেকগুলো লেবু আপনারা নিশ্চয়ই দেখছেন, বিভিন্ন ঢালে ঢালে লেবু রয়েছে। অবসর সময় আসলে এই গাছগুলোকে আমি যখন পেশা কাজ শেষে, বিশেষ করে আমি তো হয়তো আপনারা জেনে থাকতে পারেন আমি পেশাগতভাবে একজন আইনজীবী অ্যাডভোকেট। আমি আমার যখনই সময় পাই, বিশেষ করে আমি রবি শুক্র শনিবারের গাছগুলোর যত্ন করার চেষ্টা করি, আর বাকি সময় যখনই পাই দেখার চেষ্টা করি। আর এই একটা পেঁপে গাছ, এটা তো অনেকগুলা পেঁপে ধরেছিল, এই ভিডিও আমিও দিয়েছিলাম। পরে গাছটাতে আমি যখন একটু সমস্যা হয় আমি কেটে দিই, এখানে আবার বেঁধে দিয়েছি। এগুলো থেকে আশা করা যায় অনেকগুলো আবার শাখা বের হবে। আর এখানে কিছু ধনিয়া, বিলাতি ধনিয়া কিছু এখানে গাছের গোড়ায়, যেহেতু এখন পুষ্টি টানে কম লেগে এখানে দিয়েছি, আপনারা সেগুলো নিশ্চয়ই দেখছেন। আর আরেকটা গাছ, এটা হলো আজোয়া খেজুর গাছ।
এই গাছের ভিডিও আমি দিয়ে থাকি। আর আপনারা আমার চ্যানেলে গেলে এটা শর্ট ভিডিও পাবেন, লং ভিডিও করেছি। এটা থেকে আমি এখানে এই একটা বালতিতে এটা দেওয়া প্রায় দুই বছর। আশা করি ইনশাল্লাহ এটাতে আজা খেজুর ধরবে, সেটা আমি প্রত্যাশা রাখি। আপনারা দোয়া করবেন যেন এই গাছটা থেকে, আজোয়া খেজুর গাছটা থেকে আজোয়া খেজুর ধরে, আমিও সেই প্রত্যাশায়। আর আরেক কিছু গাছ এখানে হলো আমি পরীক্ষামূলকভাবে এখানে লাগিয়েছি। ওটা হলো উস্তা বা করলা গাছ। এটারও সমস্যা হওয়ার পরে আবার নতুন কিছু শাখা বের হচ্ছে। আর পুঁই শাক দেখুন, সামান্য যত্নে পুঁই শাককে লাগিয়ে দেওয়া, আর এখানে কি সুন্দর তরতাজা পুঁই শাক হচ্ছে। এগুলোকে আবার ঢাল কেটে দিলে অনুরূপভাবে অনেকগুলো শাখা প্রশাখা বের হবে। আর এখানে আরও কিছু করলার বা উস্তার চারা এখানে লাগানো, এগুলা থেকেও আশা করি ইনশাল্লাহ আবারও করলা গাছটাও ঠিক ভালোভাবে। এখানে যে ছোট একটা মাচা, এখানে পূর্বে শিম গাছ ছিল, শিম গাছগুলোকে তুলে আমি করলা গাছটা লাগাই। এই মাচাতেই আশা করি ইনশাল্লাহ এই গাছগুলো বেড়ে উঠবে। এখন আপনাদেরকে কিছু ফুল গাছগুলো, আমার ছাদ বাগানের কিছু ফুল গাছ বা পাতাবাহার বা বনসাই, ওই গাছগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। দেখুন এই গাছ, আরেকটা কিছু বনসাই গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, বনসাই গাছ। আর এই হলো ফুল গাছ, সেটা এই ফুল গাছটা হলো মর্নিং গ্লোরি। কি সুন্দর ফুল দেখুন, খুব সুন্দর ফুল রয়েছে। আর এটা হলো কয়েন প্ল্যান্ট। আরও কিছু গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন, টবে লাগানো কিছু গাছ রয়েছে। এই গাছগুলা আপনারা নিশ্চয়ই দেখছেন। এই চায়না চামেলি গাছটা, এটা আমি কেটে দিয়েছি, আবার শাখা বের হচ্ছে এবং সুন্দর চায়না চামেলি ফুলও আপনারা নিশ্চয়ই দেখছেন, ছোট একটি পটে লাগানো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও কিছু গাছ এখানে আপনারা দেখছেন, এটা হলো এলাচ গাছ। এলাচ গাছটা থেকে যদিও এলাচ পাই নাই, তবে এগুলোর বিভিন্ন ওষুধি গুণ রয়েছে। এ আরেকটা গাছ দেখুন, খুব সুন্দর লাল, মনে হয় যে লাল শাক, কিন্তু লাল শাক নয়, দেখতে খুবই সুন্দর। আর এটা হলো নয়নতারা, দেখুন অসংখ্য নয়নতারা ফুল। এই গাছটা থেকে বারো মাসই ফুল পাওয়া যায়। এটা একটি ছোট পটে লাগানো, নিশ্চয়ই আপনারা দেখছেন। আর এটা হলো, এই গাছটা হলো তুলসী গাছ। এটাকে আমি ঢালগুলাকে ছাঁটাই করে দিব, আবার অনেক শাখা প্রশাখা বের হবে আশা করি। এই দেখুন, আর এখান এই গাছটা থেকে মূলত পুঁইশাক এইখান থেকে চারাগুলা বিভিন্ন জায়গায় নিই। এরপরে এখানে অনেকগুলো চারা। আর বিলেতি ধনে গাছ, পাতা গাছ, এটা এগুলা দেখছেন। আর কেশরাজ গাছ, এটার বিভিন্ন নামে পরিচিত, এটার বিভিন্ন ভেষজ গুণ রয়েছে, চুলের যত্ন সহ আরও এটা দিয়ে ভর্তা বা শাক হিসেবেও এটা খাওয়া যায়। আর এই যে জৈব সারের কথা বলেছি, দেখুন আমি ব্যবহৃত যে কিচেন ওয়েস্টগুলা, এগুলাকে এখানে রেখে দিই এরকম। পরবর্তীতে এখান থেকে এরকম বস্তায় পাতা, গাছের পাতা সহ অন্যান্যগুলোকে ঢুকিয়ে রেখে কিছু মাটি দিই।